Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Please chant.
Hindu কিন্তু ভারতীয় নন। 2022 পর্যন্ত ডেমোক্র্যাট, তারপর শিবির পাল্টে ট্রাম্পের সমর্থক। আমেরিকার ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের অফিসে সেই তুলসী গাবার্ডকেই চান ডন। বিবেক রামস্বামী আর তুলসী, ট্রাম্পের প্রস্তাবিত ক্যাবিনেটে দুই হিন্দু মুখ। 1981 সালে আমেরিকান সামোয়ায় জন্ম, হাওয়াইয়ে বড় হয়েছেন তুলসী। প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা। দল বদলের নজির রয়েছে তুলসীর পরিবারেই। রিপাবলিকান দল ছেড়ে ডেমোক্র্যাট শিবিরে যান তুলসীর বাবা মাইক গাবার্ড। হাওয়াইয়ের স্টেট সেনেটরও হন।
Rahul, Rahul.
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
পড়াশোনা শেষ করার আগেই রাজনীতিতে। মাত্র 21 বছর বয়সে হাওয়াইয়ের আইনসভায় নির্বাচিত হন তুলসী। এর আগে এত কম বয়সে কেউ কোনো প্রাদেশিক আইনসভার সদস্য হননি। আইনসভার সদস্য থাকাকালীনই হাওয়াই ন্যাশনাল গার্ডে নাম লেখান তুলসী। দু দশকের ন্যাশনাল গার্ডের জীবন রয়েছে। ইরাক এবং কুয়েতে কাজ করার অভিজ্ঞতা। 2 বছর আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটি কমিটিতেও কাজ করেছেন, তবে ওটুকুই। আমেরিকার একাধিক গুপ্তচর বা গোয়েন্দা সংস্থার একটিতেও কাজ করেননি তুলসী। অভিযোগ, অতীতে রাশিয়ার ছড়ানো ভুয়ো খবর প্রচার করেন Tulsi Gabbard. Tulsi director of national intelligence হলে তার নজরদারির আওতায় আসবে 18টি গুপ্তচর সংস্থা। 7,000 কোটি ডলারের বাজেট তার হাতে, ভারতীয় মুদ্রায় প্রায় 6 লক্ষ কোটি টাকা। 2013 থেকে 2021 পর্যন্ত আমেরিকার কংগ্রেসে হাওয়াইয়ের প্রতিনিধিত্ব করেন তুলসী। তখন তিনি আগমার্কা ডেমোক্র্যাট। সরকারি চিকিৎসা ব্যবস্থা, বিনা খরচে কলেজ শিক্ষা বা বন্দুকের লাইসেন্স নিয়ন্ত্রণ, ডেমোক্রেটিক দলের অনেক উদারবাদী নীতির সমর্থনে সরব ছিলেন তুলসী। 2013 সালে ডেমোক্র্যাটদের জাতীয় কমিটির ভাইস চেয়ারপারসন মনোনীত হন তুলসী। 2016 সালের প্রেসিডেন্ট ভোটে বামপন্থী ডেমোক্র্যাট নেতা বার্নি স্যান্ডার্সকে সমর্থন করেন। 2020-র প্রেসিডেন্ট নির্বাচন শুরুতে নিজে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে থাকলেও শেষ পর্যন্ত জো বাইডেনকেই সমর্থন করেন সেবার। তার আগেই অবশ্য ডেমোক্র্যাটদের একাংশের সঙ্গে তুলসীর মনোমালিন্য শুরু হয়ে যায়। নাম না করে তুলসীকে রাশিয়ান এজেন্ট বলেন হিলারি ক্লিন্টন। 2022-এ ডেমোক্রেটিক পার্টি ছাড়েন তুলসী। অভিযোগ করেন, যুদ্ধবাজ ডেমোক্র্যাট সরকার বিশ্বকে পারমাণবিক সংঘাতের পথে নিয়ে যাচ্ছে।
Ukraine যুদ্ধে বাইডেন সরকারের পক্ষ নেওয়া একেবারেই নাপসন্দ তুলসীর। পুরনো দলের বিরুদ্ধে সাদা চামড়ার মানুষদের প্রতি বর্ণবৈষম্যের অভিযোগও তোলেন। খাতায় কলমে ইন্ডিপেন্ডেন্ট হলেও তখন থেকেই তিনি Donald Trump এর সমর্থক। 2024-এ ট্রাম্পের উত্তর ক্যারোলিনার সভায় রিপাবলিকান দলে যোগ দেন তুলসী।
That I'm proud to stand here with you today, President Trump, and announce that I'm joining the Republican Party.
ভারতীয় না হলেও ভারত যোগ রয়েছে তুলসীর। 2014 সালে Narendra Modi র ব্যক্তিগত আমন্ত্রণে ভারতে আসেন। 2015 সালে তুলসীর বিয়েতে মোদির উপহার নিয়ে হাজির হন দীর্ঘদিনের RSS কর্মী এবং BJP নেতা রাম মাধব। নানা নির্বাচনে আমেরিকা প্রবাসী স্বয়ংসেবক সংঘের সদস্যেরা তুলসীকে আর্থিক সাহায্য করেন। RSS এর সভায় তিনি বক্তব্যও রাখেন। মার্শাল আর্টস, সার্ফিংয়ে দক্ষ, যোগব্যায়ামেরও অভ্যেস আছে। ছোটবেলা থেকেই মন ধর্মে, ইসকনের সঙ্গে যুক্ত Tulsi Gabbard. আমেরিকান কন্যার নাম তুলসী কেন? আমেরিকান খ্রিস্টান পরিবারে জন্ম নিয়েও হিন্দু হলেন কিভাবে? তুলসীর মা ক্যারলের বেড়ে ওঠা মিশ্র সংস্কৃতির মাঝে। হিন্দু ধর্মের প্রতি ক্যারলের ঝোঁক সেই সূত্রেই। তুলসীরা ৫ ভাই বোন, প্রত্যেকের নামেই হিন্দু ছোঁয়া স্পষ্ট। ভক্তি, জয়, আরিয়ান আর বৃন্দাবন। ভাগবত গীতার কর্মের ধারণায় বিশ্বাসী তুলসী। সব ঠিক থাকলে আগামী বছর ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স হতে চলেছেন তুলসী। আমেরিকার চরবৃত্তিতে কাজে আসবে গীতার শিক্ষা?
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.